ঢাকার রাস্তায় হঠাৎ করে লক্ষাধিক লোক, আমি অবাক হয়েছি। আজ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, লোকজনের থাকার কথা শহীদ মিনারে অথবা স্মৃতিসৌধে, সেখানে লক্ষ লক্ষ লোক যদি জমায়েত হয় অবাক হওয়ার কিছু নেই। কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের রাস্তায় হঠাৎ করে লক্ষাধিক লোক কেন জড়ো হলো? আমি ভোরে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, করতে দেখি আমার চারিপাশ দিয়ে হঠাৎ করে লোকজন চারিদিক থেকে আসতেছে। আমি প্রথমে অবাক হলাম যে আসলে এই লোকজন কারা এবং এই রাস্তার মধ্যে এসে তারা কেন জমায়েত হচ্ছে। তাদের মাথায় বাংলাদেশি পতাকা যুক্ত টুপি। আমি কয়েকজনকে জিজ্ঞাসাও করেছি, তাদের কাছ থেকে যেই কথাগুলো শুনেছি আমি একবার অবাক হয়ে গেছি। আজকে সোহরাওয়ার্দী উদ্যানের পাশের যে রাস্তা, সেই রাস্তা থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত প্রায় এক লক্ষের উপরে লোকজন জমায়েত হয়েছে। এখন এই জমায়েতের কারণ জানার জন্য আমি সেখানে একটু দাঁড়ালাম। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে দাঁড়িয়ে থাকতে থাকতে জনগণের ভিড়ের মধ্যে পড়ে গেলাম। একটু সাইডে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই আজকে হঠাৎ করে আপনারা এখানে কেন? আপনারা যদি এই মহান বিজয় দিবস পালন করেন তাহলে শহীদ মিনারে গণজমায়েত হতে পারে, অথবা স্মৃতিসৌধে হতে পারে, বা যেখানে আমরা ফুল দিই আর কি এই মহান বিজয় দিবসে, সে সকল জায়গায় হতে পারে, রাস্তায় কেন? তারা বললেন যে আজকে গণ যুব র্যালি হবে। গণ যুব র্যালি মানে কি? এই গণ যুব র্যালি কে করবে? তারা বললেন যে শিবিরের পক্ষ থেকে যুব র্যালি এবং ম্যারাথন ম্যারাথন করার ডাক দিয়েছেন। অর্থাৎ এই যে যুবক যারা রয়েছে জামাত শিবিরের মধ্যে, তারা একত্রিত হয়ে একটা ম্যারাথন দৌড় দিবে আর কি। এটা সকালে ব্যায়াম হওয়ার কথা আপনারা বলতে পারেন যে ব্যায়াম করতেছে আর কি। তা আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই যে এত লোকজন আপনারা হঠাৎ করে ভোর রাতে কিভাবে আসলেন? তারা বলছেন যে এখানে কিছু লোকজন থাকতো, স্থানীয় লোকজন এবং আশপাশে যারা দীর্ঘদিন থেকে থাকে তারা, এছাড়াও এই যে শিবিরের যে সকল ছাত্ররা রয়েছে তারা। আমি এই সকল মিলে তো এক লক্ষ লোক, পূর্ব কোনো ঘোষণা নেই, এখানে মোটামুটি আপনারা কিভাবে এটা সম্ভব হলো? তারা বলল যে পূর্বের কোনো ঘোষণা না থাকলেও আমাদেরকে জানানো হয়েছে, আমরা দূর দূরান্ত থেকেও এখানে এসে উপস্থিত হয়েছি। বিষয়টা আপনাদের কেন বললাম বুঝতে পেরেছেন? জামাত শিবির যদি চায় কোনো কিছু একটা করবে, তারা পূর্বের ঘোষণা না দিয়েও হঠাৎ করেই করতে পারে। তাদের মধ্যে এ একটা ঐক্য রয়েছে।
আমি আবার আরেকজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনারা তো বা এই জামাত শিবিরের সংগঠন তো পূর্বের কোনো ঘোষণা দেয় নাই, ঘোষণা না দিয়ে এই যে এতগুলো ক্যাপ তৈরি করা বা হচ্ছে এই গেঞ্জিগুলো তৈরি করা, এগুলো কিভাবে করেছেন? আমরা তো জানি এই মহান বিজয় দিবস উপলক্ষে আপনারা স্মৃতিসৌধে যাবেন ফুল দিতে, শহীদ মিনারে যাবেন ফুল দিতে, কিন্তু এই যে পূর্ব প্রস্তুতি কাউকে না জানিয়ে গণমাধ্যম আমরা জানতে পারলাম না, আপনারা কিভাবে এটা করলেন? তারা বললেন যে যখন কোনো অনুষ্ঠান হয়, অর্থাৎ যে সকল দিবস বাংলাদেশ বাংলাদেশে উদযাপিত হয়, সেই সকল দিবসকে কেন্দ্র করে আমরা পূর্বেই প্রস্তুতি নিয়ে থাকি। সেই প্রস্তুতি অনুযায়ী ওই দিন সবাই সেই জায়গায় হাজির হয় যে জায়গায় আমাদের ডাক পড়ে। মানে এরা যদি না জানায়, গণমাধ্যমকে না জানিয়েও এরা গণজমায়েত করতে পারে। মানে আজকের এই দৃশ্যটা সেটারই প্রমাণ। আমি একদম অবাক হয়ে গেছি যে আমরা আগে থেকে জানলাম না, আগে থেকে বুঝলাম না, হঠাৎ করে এই লোকজন এখানে উপস্থিত হলো। আরেকজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনারা কি শহীদ মিনারে গিয়েছিলেন বা স্মৃতিসৌধে গিয়েছিলেন, ফুল দিয়েছেন? তারা বলল যে আমাদের এখানে যতজন উপস্থিত আছে বিভিন্ন দল হয়েছিল, তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছিল, হয়ে কেউ শহীদ মিনারে একদল গিয়েছে, তারপরে হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থানে একদল গিয়েছে, মানে বিভিন্ন জায়গায় তারা ফুল টুল দিয়ে এই বিজয় দিবসের যে কার্যক্রম তারা পালন করে এখানে উপস্থিত হয়েছেন। একটু পরে র্যালি হবে এবং ম্যারাথন দৌড় হবে। ম্যারাথন দৌড় মানে অনেক দূর পর্যন্ত দৌড়ে যাওয়া, সেই মানে কার্যক্রম তারা পালন করবে। এবং সবারই মাথায় দেখলাম বাংলাদেশের টুপিযুক্ত কয়েকজন ছাড়া, এবং হঠাৎ করে এই প্রায় লক্ষাধিক লোকজন উপস্থিত হয়েছে। এখন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে বুঝতে পেরেছেন? মানে আমি আসলে এটা নিয়ে পুরোপুরি বিশ্লেষণ করতে চাচ্ছি না, তবে এতটুকু বলতে চাচ্ছি জামাত শিবির মোটামুটি একটা স্ট্যান্ড তৈরি করেছে রাজনীতির মাঠে। আওয়ামী লীগ যাওয়ার পরে এরা হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে মানে বের হয়ে ফুলে ফেঁপে উঠেছে। যে কোনো মুহূর্তে এদের ডাকে এদের নেতাকর্মীরা যে কোনো সময় চলে আসতে পারে। ভোর রাতে তারা আসছে এবং অনেকেই সারা রাত জেগেছিল। তারা এই ম্যারাথন দৌড় টোড় দিয়ে হয়তো পরবর্তী জায়গায় ঘুমাবে কিনা আল্লাহ জানে। যাই হোক, এটা একটা কিন্তু মোটামুটি ইঙ্গিত জামাত শিবির যে হঠাৎ করে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারে বা সেই সক্ষমতা তাদের রয়েছে, এটা কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেল। এবং এই ইঙ্গিত শুধু এই মাঠে বা রাজপথেই গণজমায়েতের নয়, এই প্রভাবটা কিন্তু পড়তে পারে নির্বাচনেও।
মানে বিশৃঙ্খলার কথা আমি বলছি না, এই প্রভাব কিন্তু নির্বাচনে পড়তে পারে, এই ইঙ্গিতটা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা ডাকসু, জাকসু, রাকসু এই নির্বাচনগুলো কিন্তু দেখেছেন, ছাত্র ইউনিয়ন পরিষদ নির্বাচন কিন্তু দেখেছেন। সেখানে শিবিরের বিজয় মানে জয় জয়কার, সেখানে দুই একটা আসন হয়তো কেউ পেয়েছে, দুই একটা পদ অন্যজন পেয়েছে, বেশিরভাগ কিন্তুই শিবির পেয়েছে। এর প্রভাব কি নির্বাচনে পড়বে? অনেক বিশ্লেষক বা রাজনৈতিক দলেরা বলছে এর প্রভাব নির্বাচনে পড়বে না, কিন্তু আমার যেটা মনে হয়, এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, এই তিরিশ বত্রিশ বছর বয়সে যতটুকু বুঝি, আমার মনে হয় এর প্রভাব অনেক ক্ষেত্রেই পড়বে। আপনারা সেটা বিভিন্ন জায়গায় দেখছেন, শুধু ঢাকার মধ্যে না, বিভিন্ন জেলায় জামাত যখন সমাবেশ করছে তখন সেখানে হাজার হাজার লোকজনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অপর ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দল গণজমায়েত করলে বা সমাবেশ করলে তার মানে অর্ধেক অথবা তার চেয়ে কম সংখ্যক লোকজন কিন্তু সেখানে উপস্থিত হচ্ছে। এছাড়াও জামাতের যে সকল কর্মীরা রয়েছে, একবারে মাঠ পর্যায়ের কর্মীরা, যারা ভোটার, জামাতের মানে প্রকৃত ভোটার, তাদের মধ্যে একটা শৃঙ্খলা রয়েছে। ডাক দেওয়ার সাথে সাথে যে যেখানেই থাক পিঁপড়ার দলের মতো এসে হাজির হচ্ছে। এই ইঙ্গিতটা রাজনৈতিক মাঠের অন্যান্য রাজনৈতিক দলের জন্য খুব একটা সুখকর হবে বলে আমি মনে করি না। যদি অন্যান্য রাজনৈতিক দল নিজেদের স্ট্যান্ড ভালোভাবে দাঁড় করাতে না পারে, তাহলে হয়তো জামাতের পক্ষে ভালো কিছু একটা করা সম্ভব হতে পারে। কিন্তু যেটাই বলেন বা আমরা যেটাই বলি, জামাতের পক্ষে যত লোকজনই যাক, দেশের যেই ক্রান্তি লগ্ন চলছে, এই পরিস্থিতিতে আমার মনে হয় না জামাতকে ক্ষমতায় নিয়ে আসা ঠিক হবে। কেন ঠিক হবে না এই বিষয় নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি। অন্তত আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর জন্য হলেও বিএনপিকে এইবার ক্ষমতায় নিয়ে আসার প্রয়োজন বলে আমি মনে করি। অনেকে বলবেন বিএনপির নানা অপরাধ, বিএনপির নানা অপরাধ দেশের মধ্যে আমরা সেটা প্রতিহত করার চেষ্টা করব, করতে পারবো। কিন্তু আন্তর্জাতিক মহল যখন বাংলাদেশকে মৌলবাদী একটা ট্র্যাক দিবে, তখন অন্যান্য দেশ থেকে বাংলাদেশ যে সহায়তা পায় সেটা কিন্তু খুব একটা পাবে বলে আমার মনে হয় না। বা আন্তর্জাতিক বিশ্ব যারা মুসলমানদেরকে দেখতে পারে না, তারা যে খুব একটা ভালো সহায়তা করবে এটাও কিন্তু আমরা আশা করতে পারবো না। এই জন্য আমার মনে হয় এইবার অন্তত বিএনপি আসা দরকার। পরবর্তীতে যদি জামাত আসে সমস্যা নেই, কিন্তু এইবার বিএনপির আসা দরকার। প্রিয় দর্শক, এই যে জামাতের হঠাৎ করে মানে গণজমায়েত, হঠাৎ করে এই জামাতের মিটিং মিছিল সমাবেশে লোকজনের মানে এত সমাগম, আপনারা কি মনে করছেন ভবিষ্যতে কি হতে পারে? জামাত কোন পথে যেতে পারে? জামাতকে আসলে সাধারণ জনগণ চাচ্ছে কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।